আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখুন ninety nine Shibganj ninety nine দোকান। এখানে নাইনটি নাইন প্লাস আছে, ninety nine plus ninety nine Shibganj Hatim Ali মাজার অপোজিটে আছে দোকানটা। দেখুন এখানে সব ধরনের মাল পাওয়া যায়, বিভিন্ন ধরনের খেলনা মাল থেকে ধরে বাচ্চাদের সব ধরনের মাল এখানে পাওয়া যায়। আমার এলাকার বন্ধু মানুষ বড় ভাই, ওনার দোকানে ডেক ডেস্ক থেকে ধরে সব ধরনের মাল নাইনটি নাইন প্লাস। এই দেখেন দোকানের সব ধরনের মাল যাচ্ছে, খুব সুন্দর মালগুলা। প্রতিটা দোকানের মাল নাইনটি নাইন প্লাস, বিভিন্ন তাড়িয়ার ধরনের মাল আছে। এই দেখুন খুব সুন্দর সব ধরনের মাল, খেলনা মাল থেকে ধরে একজন মানুষের ফ্যামিলি যা কিছু দরকার প্রয়োজনীয় যেগুলো আছে ওগুলা সব ধরনের মালগুলা আছে। ডেক পাইলে যেখানে কাপগুলা কাপ আছে, জগ আছে, যা যা আছে যাবতীয় খুব সুন্দর সুন্দর সাজানোর মতো বাসায় সাজানো সব কিছু আছে। দেখেন খুব সুন্দর পারবি থেকে ধরে সব ধরনের। আপনারা আসুন, যেও আসবেন সব কিছু নিয়ে যেতে পারবেন, নেই বলতে কিছু নেই এখানে, সব ধরনের। এখানে মহিলাদের জন্য মহিলাদের জন্য সব কিছু আছে। দেখেন আমার সামনে বসে আছেন মাজন। আমি এখন মাজন সাহেবের সাথে কথা বলবো। এই মাজন সাহেবের ব্যবসা কেমন আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য অবস্থা কি?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
এই আপনার নামটা বলেন তো।
আমার নাম নুরুল আমিন।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা?
অ্যাড্রেস মিরাপাড়া।
মিরাপাড়া। দোকান, দোকানের নামটা? আমি
দোকানের নাম ninety nine plus.
Ninety nine plus Hatim Ali মাজার অপোজিটে।
জি।
আচ্ছা, আপনার এখানে কীরকম মালগুলা বিক্রি করেন?
মোটামুটি সব ধরনের মাল আছে, প্লাস্টিক আইটেম, গিফট মাল এবং অনেক ধরনের মাল আছে, ন্যায্য মূল্যে বিক্রি করা হয়। আপনারা সবাই আসার জন্য আমন্ত্রণ রইল, আসলে অবশ্যই যতটুকু পারা যায় ডিসকাউন্ট দিয়ে দেওয়া যাবে।
শুনছি আপনার কাছে অনেক মহিলা থাকে, এমনি যারা পুরুষ আছে, বাচ্চারা আছে, সব ধরো বাচ্চারা আপনাদের দোকানের কথা বলে। জি, ঠিক আছে।
ঠিক আছে, সবাই আসে তো এখানে সুবিধা পায় বিধায় ছাড় দেওয়া হয়, এর জন্য তো সবাই আসে।
আচ্ছা, সব ধরনের মাল করে বাচ্চাগুলি থেকে সব দিকে। আচ্ছা, ধন্যবাদ আপনার আপনাকে আপনার দোকানে। যারা যারা ইউটিউবার আছেন, আপনারা যারা ইয়ে আছেন, কাস্টমার আছেন, আসুন ওনার কাছ থেকে মাল নেন, সব ধরনের সাহায্য দিয়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।